ইলামবাজার থেকে বোলপুর যাওয়ার রাস্তায় যাত্রী বোঝাই টোটো পিকআপ ভ্যানের মুখোমুখি সংঘর্ষে দুজনের মৃত্যু হয়েছে, আহত হয়েছেন আরও একজন। সকাল 7:30 নাগাদ বোলপুর ইলামবাজার রোডে দুর্ঘটনাটি ঘটে। মৃত দুজনই টোটোয় সওয়ার ছিলেন এবং মৃত ও আহতরা ইলামবাজারের বেলোড়া গ্রামের বাসিন্দা। পিকআপ ভ্যানের চালককে গ্রেফতার করেছে ইলামবাজার থানার পুলিশ। সকাল 7:30 নাগাদ এই দুর্ঘটনা ঘটে বোলপুর ইলামবাজার রোডে। মৃত দুজনই টোটোয় যাত্রা করছিলেন এবং মৃত আহতরা ইলামবাজারের বেলোড়া গ্রামের বাসিন্দা।
ফোন করলাম, তুলছে না কেউ। আর আছে? ফোন করলাম, তুলছে না কেউ। আর আছে?
মারা মেরেছে।
ফোন করলাম, তুলছে না কেউ। আর আছে?
লক্ষ্মী পুজোর আগের রাতে খড়গপুরে মর্মান্তিক দুর্ঘটনা। 5 ফুল ব্যবসায়ী সহ 6 জনের মৃত্যু। 6 নম্বর জাতীয় সড়কের ওপর গাড়িতে ফুল তোলার সময় পেছন থেকে লরির ধাক্কা। সিমেন্ট বোঝাই লরির ধাক্কায় ঘটনাস্থলে মৃত্যু হয় 5 ফুল ব্যবসায়ী। মৃত্যু হয়েছে গাড়ির চালকেরও। গুরুতর আহত 4 ফুল ব্যবসায়ীকে ভর্তি করা হয়েছে হাসপাতালে।